এরকম একটা চুলা চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ, পানি পড়লে দেখা যায় পানি মার এগুলা পড়ে, সেক্ষেত্রে আপনি এগুলা চুলা কি ওয়াটারপ্রুফ হয়, এগুলা চুলা আপনি ইউজ করে শান্তি পাবেন। রান্না করব ওয়াটারপ্রুফ থাকে, ঠিক আছে, যে কোনো হাঁড়ি বসায় রান্না করতে পারেন। এবং এই চুলাটা দেখেন আপনি পানিও ফালায় দেওয়া পারবেন। এবং চুলাটার বৈশিষ্ট্য হলো 2025-এর একবার লেটেস্ট মডেল Miyako কোম্পানি, ঠিক আছে। ওভারলোড আপনি দেখেন, এটা হিট টেম্পারেচার আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন লাইটটা আপনি ছোট করতে পারবেন, প্লাস আপনি যদি চান সেক্ষেত্রে আপনি বড় করতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ লাইট, ঠিক আছে। আবার যদি চান ছোট করতে সেক্ষেত্রে আপনি ছোটও করতে পারেন। ইনার আউটার দোনোটাই আছে অপশন। এবং টাইমার যদি চান টাইমারও ইউজ করতে পারবেন। কমাতে যদি চান এই যে দেখেন 2500 ওয়াটটা থাকবে, 2500 একবার যে দেখেন, ঠিক আছে, 2500 ওয়াট থাকবে। দেখছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর পায়াগুলো দেখেন কেমন হেভি এবং SS 304 SS এর। এবং চুলাটা, এই চুলাটা আছে K2 একটা মডেল, ফার্স্টে ছিল K2টার ফার্স্টে পরে এটা আসছে নতুন, এটা 2026-এ বের করতো, কিন্তু এখন নতুন লঞ্চ করছে। আপনি দেখেন চুলাটা কত হেভি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং 100% ওয়াটারপ্রুফ। এরকম একটা চুলা থাকলে আপনি যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আল্লাহর দুনিয়ার যত পাত্র আছে, তামা, খেতেল মানে লোহা যা আছে, মাটি তাঁতি যা আছে সব ইউজ করতে পারবেন। এবং ধামাকা অফার থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে, ঠিক আছে। এটা ওয়াটারপ্রুফ থাকবে 2500 ওয়াট। আর Miyako যে K2টা এটা থাকবে আপনার 2200 ওয়াট, ঠিক আছে। এটা হিটিংটা কম্প্রেশন কি থাকবে, মাল্টি প্যান ইনফার্ট কুকার, ঠিক আছে। আপনার এটা দেখেন এই যে 70% ফাস্ট কুকিং, 80% এই যে কোস্ট সেভিং, 90% এনার্জি সেভিং। সবচেয়ে মূল্যবান জিনিস হলো ওভার হিটিং। দেখেও দেখা যায় হিটটা ওভার হয়েছে, ওভার হয়ে আবার নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে না। ওভার এই যে এই দেখেন এখানে ওভার হিটিং, এই যে ওভার হিটিং প্রোটেকশন দেওয়া আছে। একবারই নর্মালি হিটটাও যদি ওভার হয়ে যায় সে অটোমেটিকলি এই প্রোটেকশন দিয়ে থাকবে, ঠিক আছে। চুলা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। আর এই যে দেখেন এখানে কি লেখা আছে দেখছেন, ভার্টিক্যাল হিট। খুবই সুন্দর একটা চুলা এবং প্রিমিয়ার একটা কোয়ালিটি। 2026-এ একবার লেটেস্ট মানে বের করতো, এটা লঞ্চ করছে 2025-এর লাস্টের দিক দিয়ে। আর এই চুলাটা আপনার বৈশিষ্ট্য, আপনি যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন। ডিপ চুলাগুলোতে মেন হলো আপনার রাউন্ড শেপ থাকে, সেগুলো ইউজ করতে পারবেন। প্লাস আপনার যদি ফ্ল্যাট থাকে ফ্ল্যাটও ইউজ করতে পারবেন এবং এরকম এই যে নন স্টিকও ইউজ করতে পারবেন। যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন, সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন এবং রাফ টু টাফ ইউজ করবেন, ঠিক আছে। কয়েলের গ্যারান্টি থাকবে 1 বছর।
আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল আপনি 6 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই চুলাটার মধ্যে, ঠিক আছে। আর এটা ধামাকা অফার থাকবে, আমি তো বলেই দিলাম এটা 2500 ওয়াট থাকবে, ঠিক আছে। আপনি K2টা দেখেন আর এটা দেখেন, K2টা হলো আপনার ডাবল পাংখা, ঠিক আছে। বাইরের সাইডটা আপনার স্টিল থাকে না, প্লাস্টিক থাকে, নর্মাল একটা প্লাস্টিক। আর এটা থাকবে আপনার হাই একবার স্টেনলেস স্টিল। এই যে দেখেন পায়াগুলো দেখছেন একবার এসএসএ এবং ডাবল ফাঙ্কার কলম, এই যে ডাবল ফ্যানের, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এবং এই যে ইনভার্টার টেকনোলজি আছে, বিদ্যুৎ বিল আপনি কম আসবে, সারা মাস যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি কত টাকা আসবে। ইনভার্টার যে আছে, এই যে দেখেন আমি মুখে বলতেছি না, প্র্যাকটিক্যালি আছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার মানে এটা দেওয়া আছে, ইনভার্টার প্রোডাকশন দেওয়া আছে, দেখা যায় ইনভার্টার আপনার বিদ্যুৎ বিলটা এটা কম যাবে। অন্য অন্য চুলায় দেখা যায় আপনার 1200-1400 টাকা যায়, কিন্তু এটা যাবে না, এটা আপনার 300 টাকা, নর্মাল রান্না করলে 300 টাকা আসবে, ঠিক আছে। যদি বেশি রান্না করেন সেক্ষেত্রে 400 থেকে 450 টাকা। এটা হিটটা আছে প্রোটেকশন 2500, ঠিক আছে। আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মন মতো চালাতে পারবেন, ঠিক আছে, এবং যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। এটা ধামাকা অফার থাকবে, দুইটা কোয়ালিটি থাকে। এই একটা কোয়ালিটি দেখতেছেন, এটার মডেলটা থাকবে এই যে দেখেন ATC S7DP, ঠিক আছে, ACT S7DP, এটা মডেলটা এটা থাকবে 2500 ওয়ার্ডের, ঠিক আছে ভাইয়া। আর এই যে একটা চুলা দেখেন, খুবই চমৎকার চুলা, এটাও থাকবে, ঠিক আছে, ডাবল ফ্যানের, এই যে দেখেন, ঠিক আছে, এটাও ডাবল ফ্যানের থাকবে, খুবই সুন্দর চুলা, দুটোটাই চুলা একবারে কোয়ালিটিফুল, Miyako কোম্পানি 100% কোয়ালিটি। এটাও 2500 ওয়াট থাকবে। এবং এটা ওটা হলো ডিপ চুলা। এই দুইটা চুলা দেখতেছেন একবার আপডেট, এটাও 2000 একবার 25-এর লাস্টে লাঞ্চ করছে। আর এটা আপনার প্রাইস থাকবে ধামাকা অফার। এই যে চুলাটা দেখতেছেন এটা থাকবে ডিপ, আর এটা থাকবে আপনি কি ফ্ল্যাটের মধ্যে, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ এবং ওভার হিটিং এটাও আছে। এই যে দেখেন ATC S6DP, আর ওইটা হলো 7, এটা হলো 6, ঠিক আছে। যেই নেন সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দিয়ে দেবো। আমাকে একটা প্রাইস থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 6750 টাকা, মাত্র 6750 টাকা। এই মডেলটা থাকবে ডিপ চুলাটা 6750 টাকা। আর এটার প্রাইসটা থাকবে একবার ধামাকা অফার মাত্র 7000 টাকা। এই চুলাটা যদি নেন আপনি 7000 টাকা পাবেন। এইটা একটু প্রাইসটা বেশি, আর এটার প্রাইসটা একটু কম আছে, ঠিক আছে। আপনি K2 যদি একটা চুলা নিতে যান 6500 টাকা লাগে, কিন্তু এই চুলাটা আপনি পুরো ফুললি স্টিল, এই চুলাটা নিতে পারেন, ইনশাল্লাহ ইউজ করে শান্তি পাবেন। K2-র চেয়ে অনেক বেটার চুলা, আর ওয়েট আছে, ভালো ওয়েট আছে ভাইয়া, ঠিক আছে, হ্যাভি উঁচাও অনেক চুলা, ঠিক আছে। তারপরে এটা হলো 6700 টাকা প্রাইস থাকবে, আর এটা থাকবে মাত্র 7000 টাকা। যেই নেবেন এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন। এবং আমার শপে যদি আসতে চান, Dhaka New Market, Biswas Village City Complex, ground ফ্লোরে ঢুকেই দেখবেন একটা এক্সেলেটার লিফট আছে, লিফটে উঠেই দেখবেন সোজা সোজা যেই দেখবেন হাতের বামে একটা গলি আছে, 61 নম্বর শপ, সেটা হলো Sohana enterprise. 61 নম্বর শপ হলো Sohana enterprise. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।